হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nirakshi's world. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো এখন দেখো রোজকার মতো সকাল সকাল আমার ডিউটি শুরু হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে, কারণ মেয়ে স্কুল আছে। আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন বাজে বেলা 9টা, 9টা বেজে গেছে। তো উঠে তো কিছুই দিশে পাচ্ছিলাম না যে কি করব না করব। তো ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ভাবলাম ভাত আর আলু সেদ্ধটা হয়ে গেলে ঘি দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খাইয়ে দিতে পারবো, তো তাই আর কি। আর এদিকে দেখো জানলা এখনও খুলিনি রান্নাঘরের, লাইট জ্বালিয়ে ভিডিও করছি, রান্না করছি, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর সকালের দিকে তো ওই 7টার দিকে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে আকাশের অবস্থা খুবই খারাপ। তো বাইরে হাওয়া ছাড়ছিল, তার জন্য জানলাটা এখনও খুলিনি, ভাবলাম কিছুক্ষণ বাদে খুলি। আর ভাতটা আগে করে নিই, তারপর দেখা যাক কী রান্না করি। তো এত বেলা করে উঠে মাথা কিছু কাজ করছিল না, তাই আর ডালও বসাইনি। ভাবলাম রোজ রোজ মুসুর ডাল খাওয়া হচ্ছে, তো আজকে অন্য ডাল করব, তার জন্য আর ডাল বসাইনি। মেয়েকে ঘি আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দিলেই হয়ে যাবে। তো আমার ভাতটা প্রায় হয়ে এসছে, আমি কিছুক্ষণ বাদে এটাকে উপর দিয়ে দেব। আর এখন যাব আমি মেয়েকে ঘুম থেকে ওঠাতে। এই দেখো মেয়ে ঘুমাচ্ছে এখন। এতদিন প্রচুর গরম ছিল, আর এখন দেখো আজকে কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হচ্ছে। এরকম মানে বৃষ্টি হয়েছে আর কি, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি তো ভাত বসিয়ে আসলাম, এখন ওকে উঠিয়ে নিই, তারপর ওকে ব্রাশ করাবো, খাওয়াবো, স্নান করাবো, অনেক কাজ বাকি। তো চলো কিছুক্ষণ পর আসছি আবার। মেয়ে স্নান কমপ্লিট হয়ে গেছে, মেয়ে স্নান করে চলে এসছে। চুলটা ভেজা, তাই গামছাটা পেঁচিয়ে রেখেছি মাথায়। ভাবলাম খাইয়ে দিই, তারপর চুলটা মুছে তারপর চুলটা বেঁধে দেবো আর কি। আর এখন ওকে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। শুকনো শুকনো খেতে একটু সমস্যাই হয় সকালবেলা, তো কী আর করা যাবে, আজকে ডালটা করা হয়নি। সকালে ডাল হলেই ভালো হয়, স্কুল যাবার সময় তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়। তো এমনি দেরি হয়ে গেছে, এখন বেজে গেছে 10:30। 10:30টার সময় আমি ওকে ভাত খাওয়াচ্ছি। খেতে যা দেরি করে, আজকে 11টা বেজে যাবে একদম স্কুলে যেতে যেতে, লেট হয়ে যাবে আর কি। এখন চলে আসলাম মেয়ের চুল বাঁধতে, ড্রেস পরে নিয়েছে, এখন আমি চুলটা বেঁধে দিচ্ছি। আর দেখো পেছনে দেখতে পাচ্ছ বিছানার কি অবস্থা, এখনও বাসি বিছানাটাও তোলা হয়নি, শুধু দু মাথা খুলে রেখেছি মশারির, কারণ বললাম না যে এত তাড়াহুড়ো লেগেছে। তো ভাবলাম যে থাক, মেয়েকে স্কুলে পাঠিয়ে নিই, তারপরই ঘর টর পরিষ্কার করি আর কি, কারণ স্কুলের টাইমটা পার হয়ে গেলে তখন অসুবিধা হয়ে যাবে। তো ওকে আগে রেডি করিয়ে দিই, কারণ ঘুম থেকে উঠে রান্না বসিয়ে তারপর ওর পেছনে সময় দিতে হয়।
না হলে হয় না আর কি। একা একা করলে অনেকটা দেরি করে, স্নান করতে গেলে আর আসতে চায় না, আর নিজের হাতে খেতে দিলে তো অনেক টাইম লাগায়, তাই আমি খাইয়ে দিই, স্নান করিয়ে দিই সব কিছু। আর চুলটাও মুছে তারপর বেঁধে দিয়েছি, কারণ ভেজা চুল বাঁধলে পরে চুলের গোড়াটা নরম হয়ে যায়, এর জন্য ভেজা চুল বাঁধি না, চুলটা শুকিয়ে যায় তারপরেই বাঁধার চেষ্টা করি। আর আজকে ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা আছে, অতটা গরমও লাগছে না। বৃষ্টি হচ্ছিল সকালে, এখন আর কি বৃষ্টিটা নেই, কিন্তু ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা।
একেবারে ন্যাচারাল, যত ন্যাচারাল।
ওর চুলটা একটু আঁচড়ে দাও।
দে।
তোর চুলটা একটু দেখে আসতে
ব্যাগ গুছাইছিস?
ছিল না, মুখটা হ্যাঁ বললাম না।
ব্যাগ গুছাইছিস? দে দে দে, চল বেরো।
রুমাল ওই জন্য হচ্ছে না।
মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন চলে আসলাম ঘর গুছাতে। বিছানাটাকে আগে পরিষ্কার করে নিই, তারপর আর কি বাদবাকি কাজ করব, কারণ দেখো বিছানার কি অবস্থাই না হয়ে আছে। তো চলো বিছানাটাকে পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। বিছানা গুছিয়ে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রাখলাম। আজকে রোদ সেরকম ওঠেনি, তাই বেশি কিছু ভেজালাম না, যেগুলো ছাড়া কাপড় ছিল সেগুলোই ভেজালাম। আর এখন আমি জল ভরে নিচ্ছি, মানে ড্রামেই জল থাকে তো ওখান থেকে বোতলে না ভরলে আর কি খাওয়া হয় না, তো বোতলে ভরে রাখলে পরে জল পিপাসা পেলেই খেয়ে নেয় সবাই। আর আমি দুটো বোতল ফ্রিজেও রেখে দেবো, কারণ যত বেলা হচ্ছে তত গরম আস্তে আস্তে অল্প বাড়া শুরু হয়েছে, বৃষ্টি কমে গেছে এখন। বৃষ্টিটা কমে যাওয়ার পর থেকেই ভালোই গরম লাগছে। তো ফ্রিজে রেখে দিই জল, তাহলে মেয়ে আবার স্কুল থেকে এসে শরবত বানিয়ে খেতে চায়, তার জন্যই আর কি। তো চলো আমি জলটা ভরে নিই। আমি রান্না বসিয়ে দিয়েছি, দুপুরের রান্না ফটাফট করে রান্না সেরে নিচ্ছি আর কি।
তো রান্নাবান্না আজকে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করিনি। রান্না করেছি, প্রচণ্ড গরম লাগছিল, তাই আর কি কি রান্না করেছি কিছুই দেখানো হলো না। তো সেটাই আর কি। আমি এখন বসিয়েছি হচ্ছে মুগ ডাল, লাউ দিয়ে মুগ ডাল, লাউ কেটে নিয়েছি, পাশে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডাল বসিয়ে দিয়েছি, ডাল করব, পাঁপড় ভাজা, আর হচ্ছে ছিল পটল আলুর তরকারি, আর হচ্ছে মাছের ডিম। মাছের ডিমটা ঝোল করিনি, ভেবেছিলাম পটল আলু দিয়ে ঝোল করব একেবারে, কিন্তু করা হয়নি। মাছের ডিমটা খাবার সময় ভেজে দিয়েছিলাম, তো হয়ে গেছিলো। আর মেয়ে তো খায় না, মেয়েকে তো পাঁপড় ভাজা দিয়েছিলাম করে। তো আজকে রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম লাগছিলো। ভাবছিলাম কতক্ষণে রান্না সেরে বাইরে বের হব। তো চলো আমি রান্না বান্না সেরে নিই।
খেলবি? খেলবি তুই?
আমি এখন স্নান করে চলে আসলাম, আর এখন বেজে গেছে 1:45। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি, দুদিন থেকে ভাবছিলাম করব করব, কিন্তু করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে করে নিই।
আজকে দুষ্টামি করে না বাবা, দুষ্টামি করে না। বসে বসে খেলে কাকি আর বিছানাটাকে কি করছে?
দেখো স্নান করে পুজো দিয়ে এখন আমি খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাই আজকে একটু আগেই চলে এসেছিলো, আর এখন গেছে মেয়েকে আনতে। তো আমার এত প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে সকালে চা খেয়েছিলাম আর সেরকম কিছু খাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম যে আমি খেয়ে নিই। মাঝে মাঝে আমি আগেই খেয়ে নিই, কারণ মেয়ে স্কুল থেকে আসলে তারপর ওকে হাত পা ধুয়ে ওকে খাইয়ে দিতে দিতে অনেকটাই দেরি হয়ে যায়, তাই আমার খিদে পেলে আমি খেয়ে নিই, না হলে বেশিরভাগ সময় একসাথেই খাই, যদিও হাতে খেয়ে নেয়। তো আজকে ভাবলাম না, সকালে যেহেতু কিছু খাওয়া হয়নি তো আমি খেয়ে নিই। আর টিভি জ্বালিয়েছিলাম, টিভি দেখতে দেখতেই খাচ্ছি আর কি। তো মেয়ে আসলে তো ওকে খাওয়াতে হবে, তাই মেয়ে স্কুল থেকে এসে আমপানা শরবত বানিয়ে নিল নিজের জন্য আর আমাদের জন্যও বানিয়েছে। আর ওর বাবা বলল যে একটু শরবত বানিয়ে খাওয়া, তো সুন্দর করে বানিয়ে নিয়ে এসছে। ও শরবতটা বেশ ভালোই বানাতে পারে, আর ম্যাগিও বানাতে পারে টুকটাক। আর দেখো এখন শরবতটা খেয়ে নিচ্ছে, তারপর একটু পরে ওকে ভাত খাইয়ে দেব।
কি? হ্যাঁ
মা
হ্যাঁ,
মা কই মা?
মা কি
মা এসো মা। মা কই মা?
কই মা কই?
মা কই?
দে মার কাছে দিয়ে দে। ও না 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 না, আসবে আমার কাছে, আসবে আসবে।
মা।
এই
হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে।
আমি এখন চলে আসলাম আমার বাপের বাড়িতে, কারণ এই যে আমার বোনের মেয়ে, ওকে দুপুরবেলা বাবা নিয়ে এসছে। বাবা ওকে নিয়ে এসে আমাকে ফোন করেছিল যে পুচকিটাকে নিয়ে এসছি, ওর মা কোথায় নেমন্তন্নে যাবে, তো তুই আসবি নাকি। তো দুপুরবেলা তো আসা সম্ভব হয়নি, কারণ দুপুরবেলা কাজ ছিল, কাজকর্ম সেরে তারপর মেয়ে স্কুল থেকে আসবে, তাই আসা হয় সম্ভব না। তারপর আমি বিকেলবেলা মেয়ের টিউশন ছিল 5:30টায়, তখন বাবাকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে আছে নাকি পুচকিটা। তো বাবা বললো হ্যাঁ আছে। তাই মেয়েকে টিউশনে দিয়ে তারপর চলে আসলাম। যখন থেকে শুনেছি যে ও আমাদের বাড়িতে এসছে বাপের বাড়িতে, তখন থেকে মনটা ছুটে গেছে ওকে দেখার জন্য, কারণ কয়েকদিন যাবত ওকে দেখতে যাইনি ওদের বাড়িতে। ওদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির থেকে কাছেই, কিন্তু কারণবশত যাওয়া হয়নি আর কি। তো ভাবলাম আজকে যখন এখানে মেয়েকে নিয়ে টিউশনে আসবো তো ওকেও একবারে দেখে যাব, কিছুটা সময় ওর সাথে কাটাবো আর কি, তাই চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।